রাজনীতিতে অনেক কথাই তো বলা হয়, অনেকেই বলেন, তো শাহজাহান চৌধুরীকে যে বিএনপি আইনের আওতায় আনার দাবি জানালো, সেটা কতটা যৌক্তিক মনে করেন আপনি রাজনীতির এই কথার ভিত্তিতে?
আচ্ছা, তার আগে একটু বলে নিই, আমার বিজ্ঞ সহ আলোচক ভাই যা বলছেন মোটা দাগে এই কথাগুলোকে আমি সমর্থন করি। এবং সরকার যে ফেল করছে গত 18 মাসে, এই সরকার কিন্তু একটা নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ড সমস্ত জায়গায় করতে ফেল করছে। এ বিষয়ে মতপার্থক্য হওয়ার কোনো জায়গা নেই। দ্বিতীয় যে কথাটা ভাই বললেন, খালি একটা জায়গায় আমি একটু দ্বিমত করব, সেটা হচ্ছে কোর্টের বারান্দার কথা বলছেন। কোর্টের বারান্দায় ভাই একটা জিনিস বলে নিই, ইশতিয়াক সাহেব আমাদের দেশের জন্যে একটা খুব সম্মানিত লোক, সৈয়দ ইশতিয়াক আহমেদ।
সৈয়দ ইশতিয়াক আহমেদ
কেন? যখন হাইকোর্টের বেঞ্চ দিয়েছিল এরশাদ সাহেব, এরশাদ সাহেবের সময় অষ্টম সংশোধনী সেটাকে চ্যালেঞ্জ করে সেই রিটে কিন্তু এটা বাতিল হয়েছে। ঠিক সেরকম কেয়ারটেকার গভর্নমেন্টের বিলটাও কিন্তু ইশতিয়াক সাহেব করেছিলেন। আর আমাদের অনারেবল চিফ জাস্টিস রেফাত আহমেদ, ওনার মতন বোধহয় এরকম আমাদের জুডিশিয়ারি পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। So he try his utmost best. এই 17 মাস লাগার কথা না একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি পাওয়ার জন্য। 17 মাস হচ্ছে, এখনও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি দেওয়া হয়নি, একটা সেক্রেটারিয়েট পর্যন্ত দেওয়া হয়নি, যেটা কলমের এক খোঁচায় দেওয়া সম্ভব ছিল।
ইমিডিয়েটলি বোধহয় বলা হচ্ছে দেওয়া হবে।
ইমিডিয়েটলি, সেই ইমিডিয়েটলিটা কবে I don't know. কারণ আপনি তো বলতেছেন নির্বাচনের ট্রেনে উঠে গেছেন, ডিসেম্বর থেকে তো আপনি খালি কি করবেন, নির্বাচনের কাজ করবেন। গেল এক নম্বর। দ্বিতীয় কথা, একটু আগে যেটা বললাম, এই জুডিশিয়ারি করতে গেলে অ্যাটর্নি জেনারেল সার্ভিসটা আপনি কি করতে পারতেন, আলাদা করতে পারতেন।
জি
আপনি ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের মতো পুলিশে এটাকে আলাদা করতেন। কিন্তু আপনি সব কিছু যখন ক্ষমতায় থাকেন না তখন বলেন আমি একদিনের জন্য সময় পেলে আমি করে দিব। সো এই ধরনের কথাবার্তা আমার অনেক অ্যাডভাইজারের মুখ থেকে শোনা গেছে। তো 18 মাসে এরকম কিছু পরিলক্ষিত হয়নি। সেই কারণেই দেশের মানুষের মাঝে এই সরকারের উপর যে আস্থা, সেই আস্থাটা 100% নাই। এই বিষয়ে মানে অস্বীকার করার কোনো উপায় নেই। আর দ্বিতীয় যে কথা বলছি শাহজাহান চৌধুরী সাহেবের, আমি আবার বলছি, প্রথমেই শুরুতেই বলে নিছি, তার এই বক্তব্যটা অনাকাঙ্ক্ষিত। আপনি যদি মনে করে দেখেন, আপনি রিউন করে দেখতে পারেন, এবং অনাকাঙ্ক্ষিত।
জি, আপনি বলেছেন
এবং তার একটা রাজনীতিবিদ হিসাবে আপনাকে কথা মেপে বলতে হবে। আমি সাধারণ জনগণ হিসাবে আমি অনেক কথা বলতে পারি, কিন্তু যখন আমি মানে একজন আইনজীবী হিসাবে কোর্টে দাঁড়াবো, ডায়াসে দাঁড়াবো, তখন আমি কিন্তু যা কিছু বলতে পারি না। আর একটা জিনিস আমার মনে আছে, পল্টনের ময়দানে সব কথা বলা যায়। একদিন এক জজ সাহেব বলছিলেন আমার, তাই বলছেন পল্টনের ময়দানে সব বলা যায়, কিন্তু সাবমিশনে সব বলা যায় না।
যায় না।
তো এই যে বললাম পল্টনের ময়দানে সব বলা যায়, রাজনীতির ময়দানে অনেক কথা বলা যায়। এই যে ওনারা বলছেন যে ওনাকে আইনের আওতা আনতে হবে, এটাও রাজনীতির কথা, এটা নিয়ে আলোচনা করার কিছু নেই।
আর ভাইয়া একটা জিনিস বলছেন দলীয়করণ, এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের সব সময় প্রতি সরকারের আমলেই দলীয়করণ হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকে যে জুলাই ম্যান্ডেট পাওয়া গেল, এখন মানুষ কি চায়? এই যে আমি একদম সত্যি প্রচণ্ড রকমের শখ যদি তিনি এই কথা বলে থাকেন, পুলিশ আগে আসবে পিছিয়ে আসবে, এটা অবশ্যই এটা হচ্ছে অটোক্রেসির একটা ওয়ান অফ the নমুনা, এবং এই দলের কাছে এটা কেউ আশা করে না। উনি কি ভেবে কেন বলছে এই জিনিসটা আমার কাছে মনে হয় ওনার পরিষ্কার করা উচিত। আমি তার ওনার মনের কথা জানবো না, আর কিন্তু এই ধরনের কথা আসা উচিত না তার মতো মানে রেসপন্সিবল রাজনীতিবিদের কাছ থেকে। আর একটা জিনিস বলি, ইনস্টিটিউশনালাইজেশন যতক্ষণ আপনি না করবেন, প্রতিটা প্রাতিষ্ঠানিকরণ না করবেন, ইলেকশন কমিশনকে আপনি প্রাতিষ্ঠানিকরণ করেননি 18 মাসে।
জি
আজকে যে বলতেছেন আজকে আমাদের ইলেকশন কমিশন ঢাল নাই তরল নাই নিধিরাম সর্দার, তাকে দিয়ে আপনি কিভাবে ইলেকশন করবেন? আপনি আমাকে বলেন যে এই যে রিটার্নিং অফিসারগুলো সব কি হয়, ডিসি সাহেবরা হয়। এই যে ভাই যেটা বললেন যে 16 বছরে যারা আছে এগুলোকে যদি আপনি বাদ দিতে যান, আপনি ইলেকশনই করতে পারবেন না, সেই লোকই খুঁজে পাবেন না।
না, তাহলে নির্দলীয়করণ করবে কিভাবে বলেন তো?
এই সরকার প্রথম থেকে করতে পারতো সেটা।
কিভাবে সম্ভব ছিল? এই লোকগুলো কোথায় পাবে একটু বলেন তো আমাকে।
এই দেখেন আপনি দেখেন এখানে একটা অবজারভেশনও আছে, আগে বিসিএস পরীক্ষা দিতে দিলে যারা হতো পুলিশ বাসায় যা চেক করতো যে এই পরিবারের কেউ বিএনপি বা জামাত করে কিনা, এবং তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। এটা কিন্তু পেপার পত্রিকা সব জায়গায় আসছে।
জি
সো এইরকম একটা সমাজে আমরা একটা আন্দোলন করলাম, আন্দোলন বিপ্লবের পরে আমরা কি করতে পারতাম? আপনাকে সেরকম কোনো স্টেপ নিতে হতো। আপনি পুলিশে একটা লোক দেননি, বারবার প্রথম থেকে দাবি আসলো যে জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছে তাদেরকে পুলিশে নেন, আপনি এ পর্যন্ত পুলিশ নেননি। আপনি 16 না 1700 খালি সার্জেন্ট নিলেন যাতে রাস্তায় ইয়া করা যায়।
না, একটু আপনাকে বলি যে পুলিশের, আমি তো পুলিশ তো মানে কনস্টেবল না, পুলিশ মানে আইজিপি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত।
আপনি কি এটা পারতেন না? আমি কনস্টেবলের কথা বলতেছি, বলেন।
আমি একটু একটু বলি আপনাকে। আইজিপি মানে আপনি এখনকার যে আইজিপি উনি কি দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত না? আমি আপনাকে প্রশ্ন করি, মানে মানে দলের বাইরে কে আছে?
ইয়েস
তো এখন আইজিপি মানে কনস্টেবল তো ডাজন্ট ম্যাটার, আইজিপি ম্যাটার করে। তাহলে আইজিপি থেকে কনস্টেবল পর্যন্ত আমি একটা সেক্টরই ধরি, এখানে দলীয়করণ মুক্ত করবেন কিভাবে? আমি সেটাই আপনার কাছে জানতে চাইছি। আর যদি দলীয় লোক দেন তাহলে বিএনপি যেহেতু বড় দল তার বেশি আছে, জামায়াত যেহেতু তার চেয়ে একটু আমরা সাধারণভাবে বলতে কম, তারা কম আছে, তো দলের লোকই তো আছে বিভিন্ন দল না।
ভাই, একই রকম যদি চলতে থাকে তাহলে এই পরিবর্তনটা হয়ে লাভ কি হলো?
তাহলে আপনি এখান থেকে নিয়োগ দিয়ে আইজিপি 16 মাসে কিভাবে বানাবেন সেটি আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি বলতেছেন যে নিরপেক্ষ লোক কি আমাদের দেশে নাই? আমাদের এই যে এই তত্ত্বাবধায়ক সরকারের যে লোকগুলো আছে, কারোর দিকে কি বলা হচ্ছে যেমন 3 জন বা 4 জনের বিরুদ্ধে একটা এলিগেশন আসছে যে তারা সেটা পারফর্ম করেনি, তার মধ্যে কিন্তু 2 জনই হচ্ছে ছাত্রদের প্রতিনিধি। তা আমি সেখানে আপনাকে বলি, যদি মানুষ ইচ্ছা করতো এবং এই সরকার চাইতো, তাহলে এদের ধর একটা কথার কথা বলি, আপনি একটু আগে বললেন আপনার মতো একজন স্বনামধন্য সাংবাদিক থেকে তো একটা প্রেস সচিব বানায় দেওয়া যেত।
না, সেটা ঠিক হতো না, কারণ হচ্ছে
আর একটা উদাহরণ দিলাম যে না না না, একটা কেন ঠিক হবে না, আপনি একটা জিনিস বলি, আপনি আপনি একটা মানদণ্ড তৈরি করে, আপনি যে আইজিপির কথা বললেন, আইজিপিকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্যে কি সমস্ত রাজনৈতিক দলের সাথে বসছে না, একটা কোনো কমিটি করা হয়েছে না, সরকার যাকে ইচ্ছা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে যে যে জায়গায়। এখন ধরে নেন যে ঐক্যমত কমিশনের ইয়া ছিল, কি ছিল, ভাইস প্রেসিডেন্ট, তাকে আপনি এখন উপদেষ্টা মর্যাদা দিচ্ছেন কেন?
ভাইস প্রেসিডেন্ট
আর লোক নাই? সো সরকার যদি নিজেকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমার কাছে এটা মনে হয় না সারা দেশে, ইয়েস, এই যদি সরকার নিজেকে প্রশ্নবিদ্ধ করতে চায় তখন এই শাহজাহান চৌধুরী সাহেবের মতো বয়স্ক মানুষেরা এই কথাটা বলবেই যে এই।
মানে ডক্টর অধ্যাপক আলী রিয়াজের কথা বল,
আরও একটা জিনিস বলি, লটারির কথাটা বলছে, এটাকে আমার সমর্থন করি না। লটারি দিয়ে কোনোদিন আপনি নিরপেক্ষ লোককে বসাবেন, এটা আহম্মকের কথা। লটারি হবে কেন? আপনি তো জানেন রে ভাই, আপনার কাছে তো এসিআর আছে, চাকরি যারা করে ভাইরা আরো ভালো বলতে, এসিআর নাই, আপনার কাছে একটা গভর্নমেন্টের রিপোর্ট নাই, কোন অফিসারগুলো ভালো কোন অফিসারগুলো খারাপ। এই প্রসঙ্গে বলি, এরশাদ সাহেব 10 বছর চালায় গেছে, শাহাবুদ্দিন সাহেবকে একটা নিরপেক্ষ ইলেকশন করেনি এরশাদের লোক দিয়ে? 10 বছর তো এরশাদ সাহেব চালালেন ক্ষমতা, কি
তাহলে কি এইটা ম্যাটার করে না যারা সর্বোচ্চ জায়গায় আপনার উপদেষ্টা পরিষদ বলেন বা পরে তত্ত্বাবধায়ক যাই বলেন, এইখানের নিরপেক্ষতাই মেইন?
এখানকার নিরপেক্ষতাই মেন।
কোনখানকার?
আর ওই উপরেরটাই যদি উপরেরটা হচ্ছে মূল ভাই, আপনি যদি মূলকে যদি আপনি না রাখেন,
উপরেরটা একটু ক্লিয়ার করেন, উপরেরটা কারা?
তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তারাই প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদ, সেটা তো আমরা বারবার বলতেছি এক কথা, তত্ত্বাবধায়ক উপদেষ্টা এবং তাদের বিরুদ্ধে কেন অনাস্থা আসবে এই 18 মাসে? কেন বিএনপি, এনসিপি, জামাত সবাই বলবে যে এখানে উপদেষ্টাদের মধ্যে সমস্যা আছে?
মানে তিনটা দলই কিন্তু তাদের প্রতি আস্থা রাখতে পারছে না।
হ্যাঁ, রাখতে পারতেছেন, তার মানে কি তিনটা দল মানে কিন্তু সারা দেশের মানুষ, এই সারা দেশের মানুষ তো তাদেরকে বসাইছে, 18 মাসে তারা পারে না, তাহলে পলিটিক্যাল গভর্নমেন্টের বিষয়ে তারা যে আঙ্গুল তোলে, তাহলে এইটা করা ঠিক না। আর একটা জিনিস বলি, আমাদের দেশ ইউএসের মতো না।
জি
ইউএসএ কি যখন যে গভর্নমেন্ট আসে সেই গভর্নমেন্টের কি হবে, সেই গভর্নমেন্টের সমর্থনকারী লোকগুলো সচিবালয়ে আসে, আবার গভর্নমেন্ট চলে যাবে, সচিবালয় থেকে সব চলে যাবে। আমাদের দেশে কিন্তু সেই সিস্টেম না। কিন্তু আমাদের দেশে যেরকম আপনি নিরপেক্ষ লোক খুঁজে পাবেন না, নিরপেক্ষ সে কাজ করবে না, ভোটের জন্য সে দায়িত্ব পালন করবে না, এই কথাটাও ঠিক না।
জি, আমরা।